হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা। ধরাতে আসিয়া আজি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই, ধরাতে আসিয়া আজি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই, দাও হেদায়াত মুক্তি দাতা, দাও হেদায়াত মুক্তি দাতা, গফুরুর রহিম, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। এরে আল্লাহর বান্দারা, আমরা আপনাদের পাও ধরে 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 বুঝাই, তাবলিগওয়ালারা বুঝায়, পীর মাশায়েখরা আপনাদের পেছনে দৌড়ায়, নামাজ পড়ে, কান্না করে, টুপি পরি, দাড়ি রাখি, পর্দা করি, হালাল খাই, এরপরও সকলের চোখে পানি আর কান্নার আওয়াজ। এমন একজন আলেম নাই যে কাঁদে না, আল্লাহর কাছে কেমনে দাঁড়াবো? নামাজ রোজা তেলাওয়াত টুপিদারি ঠিক রাইখা যদি আমরা কান্না করি আর আপনাদের কাছে দোয়া চাই আর ক্ষমা চাই, আপনারা যারা নামাজ পড়েন না আপনাদের উপায় কি? আপনারা যারা পর্দা করেন না বলেন আপনাদের কি হালাত হবে একটু চিন্তা করছেননি? আরে জান্নাতের টিকিট হাতে পাইছেন দশজন সাহাবা। প্রথম হযরত আবু বকর, দ্বিতীয় হযরত ওমর, তৃতীয় হযরত ওসমান, চতুর্থ হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। জান্নাতের টিকিট তাদের হাতে জমা। তাদের আমল কত সুন্দর, নামাজ কত সুন্দর, তেলাওয়াত কত সুন্দর, তাদের ইখলাস আর তাকওয়া কত সুন্দর। এরপরেও সারাটা জীবন কান্না করে কাটাইছেন, আল্লাহর দরবারে কেমনে দাঁড়াইয়া হিসাব দিব? আল্লাহ তো এই কথাই বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়, যে দুনিয়াতে গুনাহ ছাড়বি তোকে বিনা হিসাবে জান্নাত দিব। আরে দুনিয়ার মামলা খাইয়া যদি শুনে আগামী বিশ দিন পরে আমার আদালতে হাজিরা, উকিল কয় সাবধান, জানি না রায়টা কোন দিকে হয়। বিশ দিন আগের থেকে আপনার আমার ঘুম বন্ধ, টেনশন, মামলায় যদি বিচারক আমার রায়টা উল্টা দেয় উপায় কি? খানাও নাই, স্ত্রী কয় এমন কেন করো, কয় ভালো লাগে না।
আদালতে বিশ দিন পরে আমার হাজিরা, ওই চিন্তায় ঘুম নাই, খানা নাই, কিন্তু সকল আদালতের বড় আদালত কিয়ামতের আদালত। কেমন আদালত? আম্মা জান আয়েশা বলতেছে, বলবো? আম্মা জান আয়েশা বলেন, আমি ছয় বছর বয়সে আমার সাথে রসুলের বিবাহ, খেয়াল করিয়েন ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, কয়দিন আর দুনিয়ায় থাকবেন আর বাহাদুরি করবেন? চোখের সামনে আপনার কত আপনজন চলে গেল, আপনার মতো কত মা এই অত্র এলাকায় আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না, এমন মা নাই? ও আম্মা জান বলেন, আপনি কেন পারবেন না? আল্লাহর আযাবের কি ভয় নাই? সময় থাকলে একটা ঘটনার ইঙ্গিত দিয়া যাব রে মা। আম্মা জান আয়েশা বলেন, রহমতের নবীর সাথে আমার কয় বছরে বিয়া? ছয় বছর বয়সে বিবাহ, নয় বছর বয়সে আমি রসুলের ঘরে গেলাম। আমার বয়স যখন আঠারো, রহমতের নবী তখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আর আমগো দেশে আঠারো বছরের বোনের তো বিয়াই হয় না। কি আঠারো বছরে বিয়া হয় না তো হয় না, বরং এর উপরে আবার আগুন জ্বালায় দিছে, কয় বাল্য বিবাহ হবে না, বাল্য বিবাহ বন্ধ। কয় তো বাল্য বিবাহ চলবে না তো কি চলবে? কয় আকাম চলবে, আকাম, আকাম চালাও, বিবাহ চলবে না। আকাম কেমনে করবি? বইয়ের মধ্যে শিখাবো, রেডি থাক। কেমনে আকাম করবি, প্রেম কেমনে করবি, এগুলো শিখাইবে ক্লাসে। কি সুন্দর সিলেবাস। গানের শিক্ষক গান শিখাবে গান, এজন্য আলাদা মাস্টার রেডি কইরা স্কুলে দেওয়ার জন্য, প্রাইমারিতে দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। আমগো শিক্ষানীতির যারা মুরব্বী তারা তার মানে কুকুর কুকুর নিয়ে রাস্তাঘাটে যেমন যৌবনের আদান প্রদান করে, কেমন যেন তারা চায় এই সমাজের মানুষগুলো যুবক যুবতী যেখানে সেখানে যৌবনের আদান প্রদান করবে, দেশটাকে জাহান্নামের আখড়া বানাবে, বেশ্যাপাড়া বানাবে, প্রসকোয়াটার বানাবে।
তার মানে কুকুর কুকুর নিয়ে রাস্তাঘাটে যেমন যৌবনের আদান প্রদান করে, কেমন যেন তারা চায় এই সমাজের মানুষগুলো যুবক যুবতী যেখানে সেখানে যৌবনের আদান প্রদান করবে, দেশটাকে জাহান্নামের আখড়া বানাবে, বেশ্যাপাড়া বানাবে, কোয়ার্টার বানাবে।
হুজুর যদি বয়ান না করত, মাদ্রাসা না থাকতো, কত আগে জানি এটা জাহান্নামের বাগান হয়ে যেত।
হুজুর যদি বয়ান না করতো, মাদ্রাসা না থাকতো, কত আগে জানি এটা জাহান্নামের বাগান হয়ে যেত।
ওলামায়ে কেরাম যখনই মাঠে নামে কয় পারবে না, পারবে না, পারে না কোনটা বলো?
ওলামায়ে কেরাম যখনই মাঠে নামে কয় পারবে না, পারবে না, পারে না, কোনটা বলো।
ওলামায়ে কেরাম যেখানে নামছেন আন্দোলনে কামিয়াব হয়ে গেছেন।
ওলামায়ে কেরাম যেখানে নামছেন আন্দোলনে কামিয়াব হয়ে গেছেন।
কোন নাস্তিক, কোন বেঈমান কর্মসূচি দিয়া আগাতে পারে নাই।
কোন নাস্তিক, কোন বেঈমান কর্মসূচি দিয়ে আগাতে পারে নাই।
বাল্য বিবাহ হবে না, আকাম কিন্তু চলতেই আছে।
বাল্য বিবাহ হবে না, আকাম কিন্তু চলতেই আছে।
জেনা চলতেছে, প্রেম করে কোনো বাধা নাই।
জেনা চলতেছে, প্রেম করে কোনো বাধা নাই।
এগুলো বললে যুবক রাগ করিস না, আমি তোর কল্যাণ চাই।
এগুলো বললে যুবক রাগ করিস না, আমি তোর কল্যাণ চাই।
এই তুই এখন আকাম করবি, বিয়া টিয়া করিস না।
এই তুই এখন আকাম করবি, বিয়া টিয়া করিস না।
আমি কথা যা বলি একেবারে কাটছাট কইরা বলি, এতে আর কোনো ঘুরানি ফিরানি নেই।
আমি কথা যা বলি একেবারে কাটছাট কইরা বলি, এতে আর কোনো ঘুরানি ফিরানি নেই।
তুই যদি মেয়ের চরিত্র নষ্ট কর, বিয়া টিয়া করিস না, কারণ তুই চার পাঁচটা মাইয়ার চরিত্র নষ্ট কইরা যদি বিয়া করো, ওই মাইয়া তোর ঘরে একটা আসবে, ওটা বউ হইয়া আসবে না, জল্লাদ হইয়া আসবে।
তুই যদি মেয়ের চরিত্র নষ্ট কর, বিয়া টিয়া করিস না, কারণ তুই চার পাঁচটা মাইয়ার চরিত্র নষ্ট কইরা যদি বিয়া করো, ওই মাইয়া তোর ঘরে একটা আসবে, ওটা বউ হইয়া আসবে না, জল্লাদ হইয়া আসবে।
চারটা মাইয়ার চরিত্রের জুতার বাড়ি দিয়া ঝাল মিটাবে।
চারটা মাইয়ার চরিত্রের জুতার বাড়ি দিয়া ঝাল মিটাবে।
এ বাচ্চা থাকলে আমারে বলিস, আর যদি মইরা যাই কবরে গিয়ে জুতা মারিস যে হাফিজ মিথ্যা বলছিলি কেন, জুতা মারিস আমার কবরে, লেখা রাখ।
এ বাচ্চা থাকলে আমারে বলিস, আর যদি মইরা যাই কবরে গিয়ে জুতা মারিস যে হাফিজ মিথ্যা বলছিলি কেন, জুতা মারিস আমার কবরে, লেখা রাখ।
তোর চরিত্র যেমন, তোর বউ যেটা হবে তার চরিত্র তেমন।
তোর চরিত্র যেমন, তোর বউ যেটা হবে তার চরিত্র তেমন।
কোরআনের আয়াত আল খবিসাতুলিল খবিসিন, খবিসের সাথে খবিসা।
কোরআনের আয়াত আল খবিসাতুলিল খবিসিন, খবিসের সাথে খবিসা।
না হুজুর আমার ডা ডানা কাটা হরি, কোরআনের কসম খাইছে, কোরআন
না হুজুর আমার ডানা কাটা হরি, কোরআনের কসম খাইছে, কোরআন
শপথ করছে, কোরআন মাথায় নিয়া মাইয়ায়।
শপথ করছে, কোরআন মাথায় নিয়ে মাইয়ায়।
আমি বললাম বল ওই মাইয়ার সিরিয়াল কত?
আমি বললাম বল ওই মাইয়ার সিরিয়াল কত?
কোরআন নিয়ে মাথায় শপথ খাইছে, আবার সিরিয়াল কি?
কোরআন নিয়ে মাথায় শপথ খাইছে, আবার সিরিয়াল কি?
আমি বললাম তোর সিরিয়াল যত, মাইয়ার সিরিয়ালও তত।
আমি বললাম তোর সিরিয়াল যত, মাইয়ার সিরিয়ালও তত।
তুই যদি তিন মাইয়ার পরে এই মাইয়ার সিরিয়াল হয় চার, ভালো করে লেখা রাখ, ওই মাইয়ারও তিন ছেলের পরে তুই সিরিয়াল চার।
তুই যদি তিন মাইয়ার পরে এই মাইয়ার সিরিয়াল হয় চার, ভালো করে লেখা রাখ, ওই মাইয়ারও তিন ছেলের পরে তুই সিরিয়াল চার।
তোরে ফকির বানায়া, ভিক্ষুক বানায়া তারপরে হিজরতে যাবে তোর ওই বউ।
তোরে ফকির বানায়া, ভিক্ষুক বানায়া তারপরে হিজরতে যাবে তোর ওই বউ।
কি হাসো না?
হাসো না, টের পাবি যে জুতার বাড়ি খাবি ওদিন টের পাবি।
টের পাবি যেহেন জুতার বাড়ি খাবি ওদিন টের পাবি। হাঁস বাইরে হয়ে যাবে।
হাস বাইরে হয়ে যাবে।
আমি হাসির জন্য বলি নাই, আমি কথা বলি অল টাইম আমার কলিজার থেকে কথা বলি, চূড়ান্ত মোহাব্বত নিয়ে কথা বলি, একটা মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য বলি, হৃদয় থেকে বলি, কাউকে খুশি আর বেজার করার জন্য নয়।
আমি হাসির জন্য বলি না, আমি কথা বলি অল টাইম, আমার কলিজার থেকে কথা বলি, চূড়ান্ত মোহাব্বত নিয়ে কথা বলি, একটা মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য বলি, হৃদয় থেকে বলি, কাউকে খুশি আর বেজার করার জন্য নয়।
আমি কলিজা দিয়ে মোহাব্বত করি।
আমি কলিজা দিয়ে মোহাব্বত করি।
আমার কলিজার যুবক কেন চরিত্রহীন হবে?
আমার কলিজার যুবক কেন চরিত্রহীন হবে?
আমার কলিজার যুবকের তো আল্লাহ এই পরিমাণ মেধা দিয়েছেন যে তার একটা যুবকের এক মেধা দিয়ে গোটা দুনিয়াটাকে কন্ট্রোল করবে।
আমার কলিজার যুবকের তো আল্লাহ এই পরিমাণ মেধা দিয়েছেন যে তার একটা যুবকের এক মেধা দিয়ে গোটা দুনিয়াটাকে কন্ট্রোল করবে।
সেই মেডিসিন আমার যুবকের ভেতরে আছে, নষ্ট হবে কেন?
সেই মেডিসিন আমার যুবকের ভেতরে আছে, নষ্ট হবে কেন?
তুমি ইঞ্জিনিয়ার হও, ডাক্তার হও, প্রফেসর হও,
তুমি ইঞ্জিনিয়ার হও, ডাক্তার হও, প্রফেসর হও,
তুমি এসপি হও, ডিসি হও, ওসি হও, এমপি হও, মন্ত্রী হও, চেয়ারম্যান মেম্বার হও, তোমার মধ্যে এত মেধা, গোটা দেশটাকে কন্ট্রোল করার ক্ষমতা আছে, কিন্তু চরিত্র যদি নষ্ট করো, খোদার কসম মৃত্যু পর্যন্ত কেউ তোরে চাকরিতেও রাখবে না, ব্যবসায়ও নিবে না, ধুকে ধুকে কান্না করে মরা লাগবে।
তুমি এসপি হও, ডিসি হও, ওসি হও, এমপি হও, মন্ত্রী হও, চেয়ারম্যান মেম্বার হও, তোমার মধ্যে এত মেধা, গোটা দেশটাকে কন্ট্রোল করার ক্ষমতা আছে। চরিত্র যদি নষ্ট করো, খোদার কসম মৃত্যু পর্যন্ত কেউ তোরে চাকরিতেও রাখবে না, ব্যবসায়ও নিবে না, ধুকে ধুকে কান্না করে মরা লাগবে।
চরিত্রহীনের কেউ চাকরিতে নেয়?
চরিত্রহীনের কেউ চাকরিতে নেয়?
আমাকে হুজুর বাদ দেন না, হুজুর বাদ।
আমাকে হুজুর বাদ দেন না, হুজুর বাদ।
আপনাকে লাইনে কেউ আপনারে ভালোবাসা নিবে চাকরিতে?
আপনাকে লাইনে কেউ আপনারে ভালোবাসা নিবে চাকরিতে?
জীবনের অমূল্য সম্পদের নাম সুন্দর চরিত্র।
জীবনের অমূল্য সম্পদের নাম সুন্দর চরিত্র।
হেলায় খেলায় জীবন কাটাইলি রে যুবক, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবি?
খেলায় খেলায় জীবন কাটাইলি রে যুবক, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবি?
কয়েকদিন আগে কি ফেসবুকের মধ্যে তোমরা দেখো না রে বাবা,
কয়েকদিন আগে কি ফেসবুকের মধ্যে তোমরা দেখো না রে বাবা,
বিদেশ থেকে টাকা অলংকার নিয়ে আসছে, বাড়ি যাবে, এয়ারপোর্টে নামছে, গাড়িতে স্ত্রী সন্তানরা আগায় নিতে আসছে,
বিদেশ থেকে টাকা অলংকার নিয়ে আসছে, বাড়ি যাবে, এয়ারপোর্টে নামছে, গাড়িতে স্ত্রী সন্তানরা আগায় নিতে আসছে,
গাড়িতে আনন্দ মিছিল দিয়া দিয়া বাড়ি যায়, বাড়ির কাছাকাছি যায়, গাড়িটা পানির মধ্যে ভরে গেছে।
গাড়িতে আনন্দ মিছিল দিয়া দিয়া বাড়ি যায়, বাড়ির কাছাকাছি যায়, গাড়িটা পানির মধ্যে ভরে গেছে।
কয়েকদিন আগে না, ये दुनिया एक मिसले कागज फूल है,
কয়েকদিন আগে না, ये दुनिया एक मिसले कागज है, ये दुनिया एक मिसले कागज
ये दुनिया एक मिसले कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। এরে আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, আম্মাজান বলেন, আমি মাঝে মাঝে তাকায় দেখি আমার হুজরায় বসে রহমতের নবী গুন গুন করে কান্না করেন। আমি ভয় পাইতাম, রহমতের নবী কেন আমার রুমে কান্না করেন, না জানি আমার থেকে কোনো বেয়াদবি হয়ে গেল। একদিন আম্মাজান গিয়া নবীর পার্শ্বে গিয়া আস্তে করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার রুমে কাঁদেন কেন? প্রায় সময় দেখি কাঁদেন। বলবো কষ্ট হইতেছে আপনাদের? আর অল্প টাইম। আম্মা জান বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো বেয়াদবি হয়ে গেল নাকি, কাঁদেন কেন? রহমতের নবী বলেন, ও আয়েশা, দুইটা কথা যখন আমার বেশি মনে পড়ে তখন আমি চোখের পানি ধরে রাখতে পারি না রে আয়েশা। এক, খাদিজার কথা আমার মনে পড়লে বেশি কান্না আসে, কারণ আরবের ভেতরে আমার সবাই দুশ্মন। আমি যেই রাস্তা দিয়া যাই, গিয়া কিছু দূর দেখি রাস্তায় কাটা দিয়ে আটকানো, আমারে হাঁটতে দেয় না। আমার বাড়িটারে কতবার আটকাইছে, আমাকে জবাই করবে। তায়েফের ময়দানে গেছি কালেমার দাওয়াত দেওয়ার জন্য। কাফের বেঈমানেরা বাচ্চাগুলোকে বলে, ওই মক্কার পাগল আসছে, পাথর মেরে তাড়ায় দাও। বাচ্চাগুলো ছোট ছোট পাথরগুলো বৃষ্টির মতো মারা শুরু করলো। ও আয়েশা, জানো না আমার শরীরের মধ্যে মশা মাছি পড়া আল্লাহ হারাম বানায় দিছে। সূর্যের গরম আমার শরীরে লাগে না, আমি সইতে পারবো না, মেঘের খণ্ড ছায়া দেয়। আমার শরীরের ঘাম থেকে মেশকের ঘ্রাণ। ওই কাফেরের ছোট ছোট বাচ্চাগুলো আমার পিছনে এমন ভাবে শুরু করলো, ছোট ছোট পাথরগুলো যখন মারতেছে, আমার নরম শরীর থেকে রক্ত বের হওয়া শুরু হলো। রক্ত পড়িয়ে আমার জুতা পর্যন্ত আটকায় গেছে। আমি চোখের পানি ছাড়ি আর কান্না করি, আর আমার দিল থেকে দোয়া করি, হে মালিক, এই এলাকার মানুষগুলো বুঝে না, চিনে না, ও আল্লাহ, ওদের হেদায়াত দাও। আমি মক্কার দিকে আগাই আর চোখের পানি ছেড়ে কাঁদি। হঠাৎ করে জিব্রাইল আমিন এসে হাজির হয়ে গেছে। আল্লাহ পাঠাইছে, যাও জিব্রাইল, আমার নবীর কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না। আমার মায়ার নবী কাঁদে, যাও আমার নবীর গিয়া বলো, এখন যদি অর্ডার দেয় তায়েফের জমিন উল্টাইয়া সব মানুষগুলো মারিয়া ফালাও। কেমন মায়ার নবী! মায়ার নবী বলে, ভাই জিবরাইল, তায়েফের মানুষের মারিও না, ওরা আমাকে চিনে না, জানে না। যদি ওরা জানতো আমি দুনিয়ার ইয়েতিম, দুনিয়াতে আসিয়া বাবা বলে ডাক দিতে পারি নাই, বাবার চেহারাটাও দেখতে পারি নাই। ও আমার যুবক বাবারা, অনেকে গ্রামের বাড়ি ছাড়িয়া ঢাকাতে কাজ করো, ওই গ্রামের মা ঘুমায় না তোমার অপেক্ষা, তোমার বাবাও ঘুমায় না। অনেকের বাবা মরিয়া গেছে, কবর থেকে দোয়া চায়, অনেকের মা মরিয়া গেছে, দোয়া চায়। আজকে যারা মা বাবারে বাড়িতে রাইখা শহরে এসে বন্ধু নিয়ে আনন্দ করো আর ঘুমাও, ওই মা বাবা তোমারে আমারে বিছানায় রাইখা কখনো ঘুমান নাই। মায়ার নবী কাঁদে, ভাই জিবরাইল, আমি বড় ইয়েতিম, ছয় বছরে আমি মা হারাইয়া বড় অসহায়, আমার ডানে কেউ নাই, বামে কেউ নাই। ও জিবরাইল, এদের মারিও না, একদিন যদি এরা চিনে কালেমার পতাকায় চলে আসবে। ও আয়েশা, আমি এত কষ্ট করিয়া দিনের দাওয়াত দিয়া যখন রাতের বেলা ঘরে আসতাম, যত রাত্রই হতো আমি ঘরের সামনে আসিয়া আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত কথাটা বলা মাত্র ঘর থেকে আওয়াজ আসতো, লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। খাদিজার কণ্ঠে আওয়াজ। আমি বলতাম, খাদিজা, আপনি কি রাতের গভীরে ঘুমান না? খাদিজা চোখের পানি ছেড়ে কানতেন আর বলতেন, ও রবি, আমি জানি আপনার মা নাই, আপনার বাবা নাই। আমি খাদিজা দুইজন স্বামী বিদায়ের পরে আপনার ঘরে আসছি, আমার একাধিক সন্তান রেখে আমি আপনার ঘরে আসছি। আমি সন্তানের মায়া বুঝি, আপনার চারদিকে দুশ্মন। রহমতের নবীকে আমার আল্লাহ বাহনের মধ্যে চোখের পলকে নিয়ে গেলেন। সাত আসমান, আরশ, কুরসি, লৌহ, কলম সব কিছু ভেদ করাইয়া আমার আমার নবীরে আল্লাহ তার বাড়িতে নিয়ে আল্লাহর সামনে বসাইয়া মজার মজার কথা বলেছেন। সুবহানাল্লাহ, না মজার মজার কথা বলেছেন। নবীকে আমার হাদিয়াও দিয়েছেন। এই যে পাঁচ বেলার নামাজ আমরা আদায় করি, এটা মেরাজের হাদিয়া। পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমার মায়ার নবীর উম্মতের হাদিয়া দিছেন আমার আল্লাহ। নবী ভয় পাইছেন আমার দুর্বল উম্মতরা এগুলো আদায় করতে পারবে না। পঞ্চাশ ওয়াক্ত নামাজ থাকলে কি করতেন? কি করতেন? বহু আগে মরে যাইতেন। পাঁচ ওয়াক্ত লইয়া টানাটানি, কয় ভাই আজান হইছে, কয় কি নামাজ পড়মু, আমার পেরেশানি বাইরে গেছে। কিও? কয় আমি একা ওই অন্ধকার কবরে কিভাবে থাকব, নামাজ পড়ে আগে টেনশন দূর করি। পাঁচ ওয়াক্ত নামাজ কমাইতে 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 কত আছে লাস্টে? নবীর মনটা গেছে বেজার হইয়া, আহা আমার উম্মত সব বেশি পাইব, কমতে কমতে গেল সব। রহমতের নবী বলেন, আমার অন্তরে দুঃখ, আমার উম্মতের সওয়াব কমে গেল। আল্লাহ বলেন, ও পয়গম্বর, আপনি উম্মতের জানায়া দেন, পাঁচ বেলার নামাজ যদি আদায় করে আমি পুরা পঞ্চাশেরই সওয়াব দিয়ে দিব। মাকুন সুসুতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিনা আল্লাযিনা মুমিনারা ইনামাজে ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন। এই ভলিউম বাড়া, কষ্ট হয় আপনাদের? আচ্ছা কি কষ্ট বলেন তো, একটু বইয়ে রয়েছেন এই তো, মানে কষ্ট এতটুকু যারে, এতক্ষণ বাইরে থাকলে মোবাইলে কত দুনিয়া ঘুরে এলাইতাম, এইটা পারলাম না। এই তো ভাইরা আমার, তো বারো মাস মোবাইল দেখছেন, একটা দিন আল্লাহর জন্য দেন না।
আল্লাহর কাছে দোয়া করেন, এই বসাটাও যদি আপনার ইখলাসের সাথে হয়, আল্লাহ বলবেন যাও আমার আলেম রে, তুই ভালোবাসা কোরআনের মোহাব্বতে বয়ান শুনছো, আমি আল্লাহর স্পেশাল পাওয়ারে তোকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিলাম। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরি দে নেক তু তৈয়ার হে, जो न मांगे उससे तू बेजार है। ও আমার কলিজার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, এত বয়ান আর এত বয়ান, জুমার খতিবের বয়ান, আমাদের বক্তাদের বয়ান, পীর মাশায়েখের বয়ান, দাওয়াত ও তাবলীগের বয়ান, এরপরেও কেন আমাদের আমলের খাতা শূন্যের কোঠায়? কারণ কি? ব্যবসায়ী ভাই জেনে শুনে কেন কাস্টমারের সাথে মিথ্যা বলে ধোকা দেয়? কর্মচারী মালিকের সাথে কন্টাক্ট আট ঘন্টা ডিউটি করবে, কেন ফাঁকি দেয়? জানে ফাঁকি দেওয়া গুনাহ, এরপরও করে। মিথ্যা বলা গুনাহ, জানার পরে কেন বলে? কারো উপরে আক্রমণ করা জুলুম, জানার পরেও কেন করে? চুরি করা গুনাহ, এরপরও চোর কেন চুরি করে? এখানে আইয়াও মোবাইল নেই, অজে ফেরেশতারা মোবাইল চুরি করে। টাটকা বয়ানডি হই না, মোনাজাতের পরে নাই, মোবাইল শেষ। এরকম কুলাঙ্গার আছে না নাই? আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, এত কিছু সব জানার পরেও কেন আমলের খাতা শূন্যের কোঠায়? একমাত্র কারণ আমাদের মাঝে একটা মেডিসিনের অভাব। কিসের অভাব? ওই মেডিসিনটা আমার মধ্যে না থাকলে আমিও বেতালে আছি, আমিও ওয়াদা ঠিক রাখি না। কেন বলে মেডিসিন আমার মধ্যেও দুর্বল। পাগড়ি মাথায় দিছি ঠিক, তবে আমার সন্তানের সাথে আমি হক আদায় করি না। কেন বলে মেডিসিন দুর্বল? ওই মেডিসিনের নাম হলো আল্লাহর ভয়। কার ভয়?
দুনিয়ার যে ব্যক্তি আমার আল্লাহকে ভয় করবেন, দুনিয়ার সব মখলুক তাকে ভয় করবে।
দুনিয়ার যে ব্যক্তি আমার আল্লাহকে ভয় করবেন, দুনিয়ার সব মখলুক তাকে ভয় করবে।
যেই ব্যক্তি আমার আল্লাহকে বেশি মহব্বত করবা, দুনিয়ার সব মখলুক তোমাকে মহব্বত করবে।
যে ব্যক্তি আমার আল্লাহকে বেশি মহব্বত করবা, দুনিয়ার সব মখলুক তোমাকে মহব্বত করবে।
তুমি আল্লাহরে মহব্বত করো, পিপিলিকা তোমাকে মহব্বত করবে, বিধর্মীরা তোমাকে মহব্বত করবে, গর্তের প্রাণী তোমাকে মহব্বত করবে, বাঘ তোমাকে মহব্বত করবে, মাছ তোমাকে মহব্বত করবে।
তুমি আল্লাহরে মহব্বত করো, পিপিলিকা তোমাকে মহব্বত করবে, বিধর্মীরা তোমাকে মহব্বত করবে, গর্তের প্রাণী তোমাকে মহব্বত করবে, বাঘ তোমাকে মহব্বত করবে, মাছ তোমাকে মহব্বত করবে।
এগুলো বহু দেখে আসছি, বহু আল্লাহওয়ালার চোখের সামনে দেখেছি।
এগুলো বহু দেখে আসছি, বহু আল্লাহওয়ালার চোখের সামনে দেখেছি।
আমাদের সাগরের পার বঙ্গোপসাগর, কুয়াকাটা,
আমাদের সাগরের পার বঙ্গোপসাগর, কুয়াকাটা,
সেই ছোটবেলার কথা।
সেই ছোটবেলার কথা।
উজানির কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাই, তার এগারোতম সন্তান কারি মঞ্জুর আহমদ রহমতুল্লাহ আলাই, যার হাতে ধইরা আমারে ধইরা উজানি নিয়ে গেছেন, লেখাপড়া করালেন, আর বারবার দোয়া করতেন, ও আল্লাহ, বাচ্চাদের মতো কানতেন মাঝে মাঝে।
ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহি তার এগারোতম সন্তান কারি মঞ্জুর আহমদ রহমতুল্লাহ আলাইহি, যার হাতে ধইরা আমারে ধইরা উজানি নিয়ে গেছেন, লেখাপড়া করালেন। আর বারবার দোয়া করতেন, আল্লাহ, বাচ্চাদের মতো কাঁদতেন মাঝে মাঝে।
আমার কাছে এদিকে দিকে কান্না করে এই যে পানি ভরে না, এটা হাতে মাখে, এই হাতে মাখে, চেহারায় মাখে, মাথায় মাখে।
আমার কাছে এদিকে দিকে কান্না করে এই যে পানি ভরে না, এটা হাতে মাখে, এই হাতে মাখে, চেহারায় মাখে, মাথায় কয়, এটি কেন করি জানো?
কয় এটি কেন করি জানো? জানো কেন?
জানো কেন?
কয় চোখের পানি আল্লাহর ভয়ে কানলে ওইটা যেখানে লাগবে ওখানে জাহান্নামের আগুন লাগবে না।
কয় চোখের পানি আল্লাহর ভয়ে কানলে ওইটা যেখানে লাগবে ওখানে জাহান্নামের আগুন লাগবে।
আর তার হাতের মধ্যে আমার হাত ঢুকে এভাবে দোয়া করতো, আল্লাহ ওরে দিয়ে একটা বড় মাদ্রাসা দিতে চাই, তুমি একটু কবুল করো।
আর তার হাতের মধ্যে আমার হাত ঢুকে এভাবে দোয়া করতো, আল্লাহ ওরে দিয়ে একটা বড় মাদ্রাসা দিতে চাই, তুমি একটু কবুল করো।
তো মাদ্রাসা হয়েছে, তিনি তো আর নাই।
তো মাদ্রাসা হয়েছে, তিনি তো আর নাই।
আউলিয়ারা কারে উকবা এখতিয়ার জাহেলারা কারে দুনিয়া।